Hello everyone, welcome back again to your YouTube channel Study of Bengal. দেখো বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের বিষয়বস্তু হচ্ছে ড্রপ, ড্রপ ইয়ার সম্পর্কে। তুমি ড্রপ নেবে কিনা, তোমার মনের মধ্যে একটা মাইন্ডের মধ্যে একটা কনফিউশন যেন চলে যাচ্ছে, আমি কি ফুললি ড্রপ নিব না আমি কি পার্শিয়াল ড্রপ নিব, আমি ড্রপ নিব, আমি কি করবো, আমার মধ্যে একটা কনফিউশন রয়ে গেছে। তো সেই আজকে যে সাত বা আট মিনিটের ভিডিওতে আমি যে সমস্ত কথাগুলি বলবো, সেই কথাগুলি আমি আশা করছি তোমার ভিতরে সম্পূর্ণ কনফিউশনটাকে দূর করে দেবে যে তুমি ড্রপ নেওয়ার জন্য প্রস্তুত, তুমি ড্রপ নেবে কি তুমি ড্রপ নেবে না, তুমি তোমার সেটা কনফিউশনটা টোটাল দূর হয়ে যাবে। তাই তোমাদের হাতে যেহেতু এখন সময় আছে, তাই তোমাদেরকে সবাইকে অনুরোধ করবো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত খুব অল্প মুহূর্তের আমি ভিডিও করবো, প্রথম ঠিকভাবে শোনো, আমি তোমাদেরকে সম্পূর্ণ ধারণা, তোমাদের সম্পূর্ণ কনফিউশন টোটালকে আমরা দূরীভূত করবো। তো ফার্স্ট অফ অল আমার কথায় আসি, ড্রপ মানে অ্যাকচুয়ালি কি? আমার কথা না, সবার কথাই। ড্রপ মানে তোমার কিন্তু আত্মত্যাগ, তোমার স্বার্থত্যাগ, তোমার নিঃস্বার্থতা, অর্থাৎ তোমার যত কিছুর প্রতি তোমার ভালোবাসা ছিল, মানে যা কিছু তুমি যা করতে ভালোবাসতে, তুমি খেলতে ভালোবাসতে, তুমি গিটার বাজাতে ভালোবাসতে, তুমি গান করতে ভালোবাসে ভালোবাসতে, বা তুমি অন্য কারোর সাথে রিলেশন সম্পর্ক আছে, সম্পূর্ণটাকে নাগণ্য করে প্রত্যেকটা বিষয়কে তুমি নাগণ্য করতে হবে এবং সম্পূর্ণটাকে দূরীভূত করে তোমাকে একদম সিরিয়াসলি তোমার লক্ষ্যের প্রতি এগিয়ে চলতে হবে। এক বছর লক্ষ্যকে স্থির রাখতে হবে এবং সেই লক্ষ্যের একদম অন্তর্ভুক্ত হতে পারে লক্ষ্যের মধ্যে, যাতে সেই লক্ষ্য থেকে তুমি কোনো কোনো প্রকারের ডেভিশন যেন তুমি না হতে পারে, কোনো প্রকার তোমার মধ্যে বিচ্যুতি যেন না করতে পারে এই লক্ষ্য থেকে। ড্রপ ইয়ার মানে এটাই, এই এক বছর আমি আমার লক্ষ্যে স্থির থাকবো, আমি আমার লক্ষ্য স্থির করার জন্য যা ইচ্ছা, যত কিছু করার দরকার, যা খুশি করতে পারি, আমার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট দিব, আমার হান্ড্রেড পার্সেন্টেরও আমি বেশি দেওয়ার চেষ্টা করবো। আমি আমার সম্পূর্ণটা দেখবো আমার লক্ষ্যটাকে পূরণ করার জন্য, আমি যেটা আমি ড্রপ নিয়েছি সেটাকে পূরণ করে দেখো। দেখো এই ভাবনাটা সবার মধ্যেই থাকে, প্রথম প্রথম এই ভাবনাটা সবার মধ্যে থাকে, আমি একশো পার্সেন্ট দিবই, আমি একদম সারা বছর একদম পড়ে শেষ করে দিব। কিন্তু ভাবনাটা কি হয়, আস্তে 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 কিন্তু একটা ভাবনার উপর একটা ছাপ দেখা যায়, অর্থাৎ সময় যত এগাতে হবে তোমার প্রথমে এক্সপেকটেশন থাকবে এরকম হাই লেভেলে, কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে তোমার কিন্তু এক্সপেকটেশন নিম্ন হয়, কিন্তু নিম্ন যাওয়া হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত যে কনসিস্টেন্সিভাবে খাটতে পারবে, যে কনসিস্টেন্সিভাবে পরিশ্রম করতে পারবে, সে যেভাবে হোক না কেন তার একটা ভালো কিছু হবে। সে দেখা যায় যে তার যে ব্রাঞ্চটার লক্ষ্য ছিল সেই ব্রাঞ্চটা না হলেও তার নিম্নে একটা যে কোনো একটা ব্রাঞ্চ হবেই, যেটার ফলে কি হতে পারে, যেটার ফলে তো সেটা কিন্তু সে ভালো করতে পারে। সে তার যেটা তার আশা ছিল সেটা না হলেও যেটা হবে সেটা কিন্তু তার পক্ষে অনেক ভালোই হবে। কিন্তু তোমাকে নিজেকে হান্ড্রেড পার্সেন্ট ইনপুট দিতে হবে পারবে সেই মুহূর্তে, কেবলমাত্র তখনই তুমি হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাবে। দেখো তোমরা যদি কেউ কোটা ফ্যাক্টরি দেখে থাকো তাহলে তোমরা হয়তো জানতে পারবে সেখানে জিতু ভাইয়া নামে ক্যারেক্টার, খুব একটা অন্যতম ক্যারেক্টার, সে তাকে তখন সে টিচিং ছিল, টিচার করতো, মানে টিচার করতো না, সে একজন টিচার ছিল। সে বলেছিল যে আইআইটি এর জন্য করো না যে তোমাকে সিলেকশন পেতে হবে, আইআইটি এর জন্য করো যে জিনিসটা আমার কঠিন, মানে জিনিসটা কঠিন, সেটা কঠিন জিনিস করতে মজা লাগে বেশি, কঠিন জিনিস করতে ভালো লাগে বেশি। এর কথা মাটা কি একটু জানো তো? দেখো আইআইটি সিলেকশন অত সহজ না, আমাদের বাংলা ছেলের পক্ষে, বাংলা ছেলে মেয়েদের পক্ষে আইআইটি সিলেকশন একটু কঠিন। সে যদি প্রথম থেকে সে যখন ইলেভেন থেকে যদি ভালোভাবে পড়াশোনা করে বা টেন নাইন থেকে যদি কেউ ভালোভাবে পড়াশোনা করে তাহলে তার আইআইটি যে অ্যাডভান্স ক্লিয়ার করে আইআইটি যাওয়া সহজ। কিন্তু আইআইটি যাওয়া একদম ফ্রেশারদের পক্ষে একটু কঠিন। কিন্তু সেটা কি জিতু ভাইয়ের কথাটা মানে হচ্ছে তুমি এই জন্য পারো না যে তোমাকে আইআইটি সিলেকশন পেতে হবে, তুমি এই এক বছরে একশো পার্সেন্ট ইফোর্ট এমনভাবে যায় যেই ইফোর্টটা তোমাকে অনেক কিছু শিখিয়ে দেয়। তুমি যদি ফেল হও, তুমি যদি ফেল হয়ে যাও, তুমি যদি না পারো, তাও তোমার কোনো অসুবিধা নাই। তার কারণ তুমি ওই এক বছরে তুমি যে একশো পার্সেন্ট ইফোর্ট তুমি দিয়েছো, যে তুমি যে যেই তুমি পরিশ্রমটা করেছো, সেই পরিশ্রমটা তোমার কখনো বৃথা যাবে না। সেই পরিশ্রম তোমাকে অনেক কিছু শিখিয়ে দেবে। পরবর্তী ক্ষেত্রে তুমি যখন কোনো গভর্নমেন্ট এক্সাম বা যে কোনো এক্সাম দেবে, সেটা তোমার কাছে অনেক সহজ হয়ে দাঁড়াবে, সেটাকে ক্র্যাক করা তোমাকে সবচেয়ে বেশি সহজ হয়ে দাঁড়াবে। তার কারণ তুমি কঠিনকে কঠিনের ওপর পরিশ্রম করেছো, কঠিনের ওপর পরিশ্রম করে তুমি অনেক কিছু শিখেছো, সেই শিখাটাকে তুমি পরবর্তী ক্ষেত্রে সহজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। ব্যাপারটা বুঝতে পারলে তো? জিতু ভাই, জিতু ভাইয়া, জিতি না, জিতু ভাইয়ার যে বক্তব্যটা, সে বক্তব্যটা এটাই যে কঠিনকে তুমি প্রিপারেশন, তুমি নিট জেইর মতো কম্পিটিটিভ এক্সামকে প্রিপারেশন করেছো এক বছর, সেখানে তুমি যদি ফেল হও সেটা তোমার কোনো ক্ষতি নয়। তারপর সেই এক বছর তোমাকে এমন কিছু শিখিয়ে দিয়ে যাবে, অবশ্যই তোমাকে একশো পার্সেন্ট ইনপুট দিতে হবে, সেটা তোমাকে পরবর্তী ক্ষেত্রে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, তাই না? সেজন্য তোমাকে যখন ড্রপ ইয়ার তুমি নাও, তাহলে তোমাকে সব কিছুকে ত্যাগ করতে হবে, একদম সমস্ত মোহ মায়া সব কিছুকে ত্যাগ করতে হবে, সম্পূর্ণ তোমার লক্ষ্যে স্থির থাকতে হবে। কিন্তু সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার ভিডিও দেখার পরে এখন তোমার মনে হচ্ছে আমি তো থাকবোই, এটা সবাই জানে, আমি একশো পার্সেন্ট আমার লক্ষ্যে স্থির থাকবোই, আমি বিরাট এফোর্ট প্রদান করবো। কিন্তু সময় যত পার হতে থাকবে তো তখন তোমার এই মনোভাবটা আস্তে আস্তে কমতে থাকবে, সেটা কমালে হবে না। তোমাদের এখন থেকে বলে যাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত কনসিস্টেন্সি যে ধরে রাখতে পারবে তার সিলেকশন নিশ্চিত, পাক্কা। প্রথম বছর না হলেও দ্বিতীয় বছর তার একটা বড় আকারে বা ভালো একটা জায়গা কিন্তু সিলেকশন হবে। তো যাই হোক, সেটা আমাদের মেন কথা না। আজকে আমাদের মেন কথা হচ্ছে কি, দেখো ড্রপ এখন কারা নেবে? ড্রপ এখন তিনটে ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা দেখতে পাবে। যারা ফ্রেশার, যারা সদ্যমাত্র টুয়েলভের সাথে একবার যে জয়েন্ট এন্ট্রান্স বা যে কোনো পরীক্ষা দিয়েছে, এবার টুয়েলভের সাথে যেহেতু করেছিল, টুয়েলভের সাথে কি হয়েছিল, বোর্ডকে ফোকাস করার জন্য তাদের কিন্তু প্রিপারেশন লেভেলটা একটু কম হয়েছে। দেখো আমাদের ডব্লিউবিসিএসসি মানে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, সেখানে কিন্তু তোমাকে বোর্ডের উপর কিন্তু ভরসা করতে, মানে বোর্ডের উপর কিন্তু প্রিপারেশনটা ভালো করে করতে হবে। তার কারণ বোর্ড কিন্তু সেইভাবে তোমার সিবিএসসি বোর্ডের মতো না, কিন্তু ডব্লিউবিসিএসসি ডব্লিউবিসিএসসি বোর্ডও কিন্তু তোমাকে প্রিপারেশন করতে হবে না নির্দিষ্ট লেভেল পর্যন্ত, না হলে তোমার কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্রাইটেরিয়া সেটা পাওয়া কিন্তু মানে অনিশ্চিত হয়ে যাবে পুরোপুরি, ঠিক আছে? সিবিএসসি বোর্ডের মতো না, সিবিএসসি বোর্ডে একটু বেশি বেশি করে নাম্বার দেয় প্রত্যেককে, ঠিক আছে? এবং ওদের আমাদের বোর্ডের মতো ওদের বোর্ডে অতটা করাও গার্ড হয় না, আমি তোকে স্পষ্ট ভাষায় বলি, ঠিক আছে? সিবিএসসি বোর্ডের স্টুডেন্টদের আসল লক্ষ্যই থাকে জেই নিট, সেজন্য ওরা প্রথম থেকে ভালো দেখো বেশি সিলেকশন ওদের হয় সিবিএসসি বোর্ডের, তার কারণ ওরা যে পাঠ্য বই সেটা হচ্ছে এনসিইআরটি পড়ে থাকে, এ সমস্ত পড়ে থাকে, সে ওদের সিলেকশন রেশিওটা বেশি হয়। সেসব কথা মাথায় রাখলে হবে না, আমাদেরকে বোর্ডকেও কিন্তু বোর্ডের সাথে কিন্তু আমাদের তাল মিলিয়ে চলতে হবে, বোর্ডকেও কিন্তু আপনাকে ফোকাস করতে হবে। তো যাই হোক, যারা ফ্রেশার ছিলে, অর্থাৎ যারা ক্লাস টুয়েলভ দিয়ে উঠলে সদ্যমাত্র, তো তারা এই মুহূর্তে ভাবছো আমার কি ড্রপ নিবো না আমি কি পার্শিয়াল ড্রপ নিবো। তোমাদের ক্ষেত্রে একটা বলি, তোমাদের ক্ষেত্রে একটা কথা বলি, ভালো করে শোনো। তো যারা ক্লাস টুয়েলভ দিয়ে উঠলে, যারা ফ্রেশার, তো তারা এই মুহূর্তে ভাববা তোমাদের একটা কথা আমি প্রথমত বলি, যারা ক্লাস টুয়েলভে যারা ফ্রেশার, তোমাদেরকে একটা কথা বলি। প্রথমত এই ফ্রেশারদের মধ্যে একজনের লক্ষ্য থাকবে আমাকে নিট এবং জেই ক্র্যাক করতে হবে, আমার স্বপ্ন এটা, আমাকে নিট ডাক্তার বা ইঞ্জিনিয়ার আমাকে হতে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া আমার কোনো উপায় নাই, আমাকে ডাক্তার হতেই হবে, আমাকে ইঞ্জিনিয়ার হতে হবে। তাদের ক্ষেত্রে বলবো তারা পার্শিয়াল ড্রপের কোনো কথাই ভাবো না। তোমরা যখন প্রথম এক বছর ড্রপ নেবা তোমরা ফুললি ড্রপই নেবে। তার কারণ তার কারণ এটাই যে তুমি তোমাকে তুমি ওই জিনিসটার প্রতি আকৃষ্ট, তুমি ওই জিনিসটাকে তুমি পেতে চাও, তোমার ওর কাজের প্রতি একটা ভালোবাসা আছে। দেখো আমি তোমাদের একটা কথা বলি, ক্লাস টুয়েলভ যখন পাস আউট উঠবে তখন অনেক বন্ধুরা বন্ধু বান্ধবের গ্র্যাজুয়েশন নেবে, অনেক বন্ধু বান্ধবের তোমার হচ্ছে নিটের জন্য প্রিপারেশন নেবে, অনেকে জেইর জন্য করবে, অনেকে ডব্লিউবিজের জন্য করবে। এবার তুমি দিশাহারা পড়বে, তুমি ভাববে যে আমি কি করবো এখন, সবাই তো এইভাবে করছে, তাহলে ও যখন এই শ্যামল যখন ডব্লিউবিজের প্রিপারেশন করছে তাহলে আমিও ডব্লিউবিজের প্রিপারেশন করি, তা করলে হবে না। তোমার দেখো তোমাকে একটা কথা বলি, তুমি স্ট্রিম চুজ করার আগে তুমি একবার নিজের মনে হাত দিয়ে ভাববা যে তোমার কোয়া কার প্রতি ইন্টারেস্ট আছে। ডাক্তার, ডাক্তারের প্রতি কি তোমার ইন্টারেস্ট আছে? নার্সিং বা নার্সিং একটা তো একই হলো, ইঞ্জিনিয়ার, ওইসব ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের সমস্ত কাজে কি তোমার ইন্টারেস্ট আছে? না মাস্টার বা টিচিং লাইনে তোমার ইন্টারেস্ট আছে? বা কোন কোন লাইনে তোমার ইন্টারেস্ট কি আছে, সেই ইন্টারেস্ট যুক্ত লাইনকে তুমি বেছে নেওয়ার চেষ্টা করবে, তারপরে সেই লাইন তোমাকে ভবিষ্যতে অনেকে সাহায্য করবে, তুমি সেই লাইনের প্রতি তোমার একশো পার্সেন্ট এফোর্ট দিতে পারবে এবং সেখান থেকে তুমি সঠিক পরিমাণে অর্থ উপার্জন করতে পারবে। যারা ক্লাস টুয়েলভে ফ্রেশার, তো তোমাদেরকে একটা প্রথম কথাই, এটা যেহেতু প্রাসঙ্গিক না তাও আমি বললাম, তোমরা নিজের যে মূল লক্ষ্য, তোমাদের নিজের যে ইচ্ছা সেটাকে তুমি কাজে লাগাও প্রথমে, সেই লাইনটার দিকে তুমি যাওয়ার চেষ্টা করো। আমার বন্ধু বান্ধব এই নিল লাইন নিল বলি আমাকে ড্রপ নিতে হবে সে চাপে, তার কোনো মানে নাই। তোমরা নিজের নির্দিষ্ট লাইন তোমার একদম নিজের মনে হাতে দেখো যে তোমার কার প্রতি ইন্টারেস্ট আছে, বা তুমি কি অনার্স করতে চাও, তুমি টিচিং লাইনে যেতে চাও, তুমি তাই করো। বিএসসি মানে আমি অনার্স করলাম মানে আমার কি সব শেষ, সেটা কিন্তু না। তুমি ইঞ্জিনিয়ার করলে বিটেকে ভর্তি হলা, বিটেকের পরেও তোমার কিন্তু সব কিছু সব তোমার একদম ঠিকঠাক হয়ে যাবে তাও না। তুমি না মানে ডাক্তার নিটে নিট ক্র্যাক করে এমবিবিএস দিলা, এমবিবিএস দেওয়ার পরে তুমি ডাক্তার হবে তারও কোনো মানে নাই। এমবিবিএস দেওয়া এবং বিটেক করার পর তোমার একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে, তোমার একটা নির্দিষ্ট সামনে একটা পথ থাকবে যে আমাকে এই পথে আমাকে রাখতে পারে, বিটেক করার পরে আমাকে কোম্পানি বিভিন্ন প্লেসমেন্ট দিতে পারে এবং এমবিবিএস করার পর আমাকে বিভিন্ন বিভিন্ন একটা জায়গায় মেডিকেল কোনো একটা সেন্টারে আমার কিন্তু চান্স হতে পারে, সেই রাস্তা থাকে। কিন্তু বিএসসিতে সেই রাস্তা থাকে না। বিএসসি বা অনার্স করলে সেই রাস্তা থাকে না কি আমার সামনে কোনো রাস্তা নেই, চার বছর পর আমার চার বছর শুধুমাত্র অনার্সের ডিগ্রি চলে গেল, আমার কিছু লাভ নেই। চার বছরের মধ্যে তুমি যদি কম্পিটিটিভ এক্সাম পাস করবে তবেই তো তোমার লাভ আছে। বা চার বছর মধ্যে তুমি যদি যে আইআইটি জ্যাম ক্র্যাক করে তুমি যদি এমএসসি করো কোনো আইআইটি থেকে, তাহলে তোমার অনেক দাম আছে। তো ফার্স্ট অফ অল তোমরা নিজের মনে একবার ভাববা যে তোমার প্যাশনটা কি, তুমি কোন লাইনের মধ্যে আকৃষ্ট। এবার আসি যারা ক্লাস টুয়েলভে যারা ফ্রেশার, যারা ফ্রেশার যারা ভাবছে যে আমি কি ড্রপ নেবো, আমার নিট এবং জের প্রতি আমি আকৃষ্ট, আমি নিটের জন্য আমি ডাক্তারি হতে চাই, আমাকে ড্রপ নিতে হবে, তাহলে তোমরা এই মুহূর্তে কোনো পার্শিয়াল ড্রপের কথা ভাববে না। তার কারণ কি বলতো, পার্শিয়াল ড্রপের কথা যখন তুমি ভাবো তো তখন কি হয়, তখন তোমার ব্যাক অফ মাইন্ডে একটা সেট থাকে যে নিট না হলে হলে হলো আমার একটা বছর তো নষ্ট হবে না, তো আমি একটা বছর তো কলেজে ভর্তি থাকছি, তারপরে কি হবে তুমি টোটাল ফোকাসটা কিন্তু নিটের উপর দিতে পারবে না। ভালো কথা বলতে দেখো, তুমি যদি কোনো পার্শিয়াল ড্রপ তুমি ফার্স্ট ইয়ারে দাও, ফার্স্ট ইয়ারে তুমি যদি পার্শিয়াল ড্রপ দাও, তাহলে তোমার কি হবে, তোমার ব্যাক অফ মাইন্ডে একটা মনে হবে যে আমার এক বছর নষ্ট যাবে না, আমি টোটাল আমি টোটাল তখন কি হবে, মাইন্ড ডিভাইড হয়ে যাবে। তোমার মাইন্ড বলবে আমার তো এক বছর সময় আছে, আমার তো এক বছর কোনো নষ্ট হবে না, তাহলে আমি ই করি, আমি নিটের ওপর পুরোটা ফোকাস না দিলে হবে, মানে তুমি পুরোটা একদম সম্পূর্ণটা ফোকাস দিতে পারবে না, মনে তোমার ভয় জন্মাবে না, এই আমার কিছু করে আমার এক বছর নষ্ট হবে, এই এক বছর নষ্ট হবে, এই ভয়টা তোমার জন্মাবে না। যখন ভয়টা জন্মাবে তখন কিন্তু পড়াটা হবে, তখন তুমি কিন্তু পড়বা। কিন্তু মনে তুমি এই সাহসটা থাকলে, আমার ব্যাক অফ মাইন্ড একটা সেট থাকলে যে আমার এটা হতে পারে, আমার এটা না করলে আমার এক বছর নষ্ট হবে না, তখন তুমি টোটাল ফোকাস করতে পারবে না, বুঝলে তো? সেজন্য তোমাদের ফ্রেশার যারা, তার ক্ষেত্রে বলি তারা টোটালি ড্রপ নিতে পারো তোমরা, ফুললি ড্রপ এক বছর। এবার আসি যারা যারা কি যারা অলরেডি এক বছর ড্রপ দেওয়া আছে, যাদের ওয়ান ইয়ার অলরেডি ড্রপ দেওয়া আছে, যারা ক্লাস টুয়েলভ একবার দিয়েছিল সেখানে ফেল হয়েছে, মানে সেখানে কোয়ালিফিকেশন হয়নি, এবার ক্লাস ড্রপারে ড্রপ দেওয়ার পরে তো হলো, সেখানেও তার মনে হচ্ছে আমার সিলেকশন না হতেও পারে। তো তোমাদের ক্ষেত্রে একটা বলি, তোমরা কিন্তু অবশ্যই পার্শিয়াল ড্রপ নিয়ে থাকবে, তারপর তোমাদের কিন্তু একটা বয়সটা একটা কিন্তু মেনটেন করে অনেক কিছু। তুমি নিট বা এমবিবিএস দিলেও তুমি নিট ক্র্যাক করার পরে তোমার পাঁচ বছর এমবিবিএস করতে হবে, সেক্ষেত্রে তোমার কিন্তু বয়সটা অনেক বেড়ে যাবে। এমবিবিএস করার পর তুমি ডাক্তার পেয়ে যাবে সেটা কিন্তু না, এমবিবিএস করার পর নেক্সট বলে একটা এক্সাম এখন হচ্ছে, সেটাকে কোয়ালিফিকেশন করতে হবে, সেক্ষেত্রে তোমার বয়সের সীমাটা অনেক বেশি হওয়ার চান্স থাকে। এবং যারা যেই যেই বা সেক্ষেত্রে কিন্তু একটা বয়স সীমা একটা বিশেষভাবে ভোট করে, তার কারণ যেই জয়েন্ট এক্সামিনেশন এটা কি করে, এটা কিন্তু তোমার বয়সকে নির্ধারণ করে। যদি বয়স তোমার বেশি বেশি যায় তাহলে কিন্তু তোমাকে কোম্পানির খুব ভালো ভালো জায়গায় প্লেসমেন্ট দিবে না, সেটা কিন্তু বয়স একটা খুব ভালোভাবে ম্যাটার করে। সেটা তোমাদের বলি যে তারা যারা এক বছর অলরেডি ড্রপ দেওয়া আছে কিন্তু তাদের মনে হচ্ছে এবার হবে না, তারা একটা পার্শিয়াল ড্রপ দিয়ে রাখো। এবং তোমাদের মনে পার্শিয়াল ড্রপ মানে কেন বলছি, তো তোমাদের মনে এটাই ইচ্ছা যে আমাকে ডাক্তার হতেই হবে, আমাকে ইঞ্জিনিয়ার হতেই হবে, তাহলে সেক্ষেত্রে তোমার পার্শিয়াল ড্রপ তো দিলে তো ক্ষতি নাই। তার কারণ তুমি অনার্সে তো তুমি অনার্স হলে তো তুমি অনার্সটাকে বেশি ফোকাস করবে না, যারা বিএসসি পিওর বিএসসি তারা অনার্সকে বেশি ফোকাস করবে, কিন্তু তুমি তো অনার্সকে বেশি ফোকাস করার দরকার নাই, তোমার চার বছরটা কেটে গেলেই হলো যে করে হোক, তোমার একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে থাকলে হলো যে পরবর্তী ক্ষেত্রে তুমি যে কোনো গভর্নমেন্ট এক্সাম টেক্সাম বসতে পারো, সেক্ষেত্রে তুমি পাস কোর্সে ভর্তি হতে পারো, বুঝলে, পার্শিয়ালি ড্রপ নিতে পারো, পাস কোর্সে ভর্তি হতে পারো। তোমার প্রত্যেকটা বছরে ই করবে না, একটা মিনিমাম মার্কস পেয়ে তুমি জাস্ট পাস হয়ে থাকবে, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে থাকবে, কিন্তু তোমার মূল লক্ষ্যই থাকবে নিট, যেই নিটের জন্য জন্য আবার তুমি পার্শিয়াল ড্রপের মধ্যে প্রিপারেশন নাও, বুঝলে তো? আর এই ভেবো না যে কোনো বন্ধুর কথায় আমি চলে গেলাম, দিয়ে দিয়ে আমি প্রিপারেশন করতে লাগলাম, সারা বছর আমি রিলস দেখে কাটিয়ে দিলাম বা ইউটিউবে শর্টস দেখে কাটিয়ে দিলাম, তাহলে কিন্তু কিছুই হবে না শেষ পর্যন্ত। রিলস শর্ট দেখালে কিছুই হবে না। তোমরা এখন দেখো, আমি এবার বলি এবার বলি যে তোমরা কি কি এর মধ্যে সমস্যার মধ্যে পড়তে পারো ড্রপ নিলে। ড্রপ নিলে প্রথমত তোমাদের যে সমস্যা হবে সেটা তোমার বিশেষ করে তোমার নিজের প্রতি বিশেষ রিগ্রেট হবে এক বছর, তারপর তুমি আশেপাশে কাউকে তুমি পাবে না, তুমি যে সমস্ত বন্ধু বান্ধবের সাথে বেশি মেলামেশা করতে, খেলাধুলা করতে, প্রত্যেককে এক একটা লাইনে কিন্তু চলে যাবে, তুমি আশেপাশে কাউকে পাবে না, গুটিকত কয়েকটি বন্ধু বান্ধবীকে পাবে, তুমি ঘর থেকে বেশি বাইরে বেরোতে পারবে না, তোমার মধ্যে রিগ্রেট হবে, তোমার বেশি অ্যাংজাইটি হবে, তোমার ডিপ্রেশন সৃষ্টি হবে। প্রত্যেকটাকে ম্যানেজ করেও তোমাকে প্রিপারেশন চালিয়ে যেতে হবে। তারপর তোমার মূল লক্ষ্য একটাই, এক বছর তোমাকে একটা একটা ভাবে একদিকে তোমাকে প্রিপারেশন করতেই হবে।
না হলে কিন্তু তোমার হবে না। সেজন্য প্রথম থেকে দেখো, আমি আবার বললাম, প্রথমে গ্রাফটাকে এরকম থাকবে আমাদের, প্রথম গ্রাফটা কিন্তু ইনক্রিজ বিরাট হাই থাকে, আস্তে আস্তে নামে, আস্তে আস্তে নামতে দিলে হবে না। আমাদের কনসিস্টেন্সিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত একশো পার্সেন্ট ইনপুট দিয়ে যদি আমরা ড্রপ ইয়ারকে কাজে লাগাই, একশো পার্সেন্ট আউটপুটই তুমি পরের ইয়ার, এক বছর না হলেও তুমি পরের বছর পাবেই, বা তার পরের বছর পাবেই নিট হলে। তবে তুমি একটা বয়সটাকে মেনটেন করো, এক বছর ড্রপ নেওয়ার পরে তুমি আরেকবারে পার্শিয়াল ড্রপের সাথে যুক্ত হও, তার কারণ তোমার বছরটা যেন নষ্ট না হয়, তোমার পাশাপাশি গ্র্যাজুয়েশনটা যেন হয়ে থাকে। তো সমস্ত আশা করি আজকের বিষয়বস্তুর মাধ্যমে, আজকের ভিডিওটার মাধ্যমে, এবং একটা কথা বলি, ড্রপ ইয়ারের মাধ্যমে কিন্তু আমার দেখো অনেকে আছে যারা ড্রপ ইয়ারকে ভালোভাবে কাজে লাগে এখন প্রচুর আইআইটি দিল্লি বা আইআইটি তোমার এনআইটিতে চান্স পেয়ে গেছে, ঠিক আছে? সেজন্য ড্রপ ইয়ারকে ঠিকভাবে কাজে লাগাতে হবে, অবশ্যই তুমি সাকসেস পাবে। So thank you so much. আশা করি তোমাদের আজ সমস্ত বুঝতে পারলাম যে ড্রপ ইয়ার কী কী হতে পারে, কী কী হতে পারে না। তো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, এবং হ্যাঁ, তোমার সুন্দর আঙুল দিয়ে একবার সাবস্ক্রাইব বাটনে স্পর্শীভূত করে দেবো, যার স্পর্শের অনুভূতি আমার মনকে আরও উৎফুল্ল করে তোলে ভিডিও বানানোর তাগিদে। Thank you so much.